আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমরা গরিবের স্টুডিও থেকে আমি আছি আপনাদের সাথে। আজকে একটা গরিবের ওয়ারলেস মাইক্রোফোন আপনাদের সামনে আনবক্সিং করব। আসলে এটার কোয়ালিটি কেমন এবং সাউন্ড কেমন দিচ্ছে আমাদেরকে এই অল্প টাকার মধ্যে। তো আমরা আউটডোরে চলে এসেছি, আমরা যেটাকে গরিবের স্টুডিও আমাদের জন্য। তো আমরা এখন এটার সাউন্ড কোয়ালিটি দেখব এবং বক্স কন্টেন্টে কি কি থাকছে সেটা কিন্তু আমি আপনাদেরকে দেখাবো। তাই এতক্ষণ আমি হাতে নিয়ে একটা মাইক্রোফোন হাতে নিয়ে আমি কথা বলছিলাম, এখন এটা আমি ক্লিপ করব, তারপর হচ্ছে আমি আপনাদের সামনে বক্সটাকে আনবক্স করব। তো এখন আমরা দেখব এই বক্সের ভিতর কি রয়েছে। তো বক্সটা আমি প্রথমে ওপেন করলাম। আর আরেকটি বিষয় হচ্ছে এটার মডেল কিন্তু হচ্ছে S X twenty three wireless microphone. এটা ওয়ারলেস মাইক্রোফোন, এটা খুবই ভালো। তো আমরা এটাকে আনবক্সিং করলাম, করার পর আমরা এমন এমন একটা ইয়া পাবো। তারপর আমরা এটা কেসটা হাতে নেব। ও ওয়াসাম, খুব সুন্দর। আপনারা হাতে নিলে বুঝতে পারবেন একটা প্রিমিয়াম প্রিমিয়াম একটা ভাব আসতেছে, মানে অনেক সুন্দর লাগতেছে, যা বললে অসাধারণ। তো এটার ভিতরে দুইটা মাইক্রোফোন থাকবে এবং একটা রিসিভার থাকবে। তো অলরেডি আমি একটা আমার এখানে ক্লিপ করেছি, আর একটা এখানে রয়েছে, আর আমার মোবাইল ফোনে এটার রিসিভারটা রয়েছে। তো আমরা কিন্তু এই বক্স কন্টেন্টে আমরা এগুলো পাচ্ছি। তো তার সাথে আমাদেরকে আরেকটা দিয়েছে, আরেকটা কেবলের সম্ভবত এটার ভিতরে চার্জ করার জন্য একটা কেবল রয়েছে, যেটার জন্য আমরা এখান থেকে চার্জ আমরা ব্যবহার করতে পারবো। আর এটাকে একবার চার্জ করলে আপনি দুই তিনবার অনায়াসে চার্জ করতে পারবেন, এবং আপনি একবার যদি চার্জ ফুল করে নেন তাহলে আপনি মাইক্রোফোন অনায়াসে বারো থেকে চোদ্দ ঘন্টা আঠারো ঘন্টা আপনি ব্যবহার করতে পারবেন। এটার এ ছিল বক্স কন্টেন্ট। তবে এটা আমাদের থেকে প্রাইস নিয়েছে, এখন যদি আমি প্রাইসের কথা বলি, এটার প্রাইস নিয়েছে অনেক সময় আপ ডাউন হয়। তো এখন যে বর্তমান সময়, যে সেপ্টেম্বর মাসে আমরা কিনেছি এটা, এটার এখন বর্তমান প্রাইস আমাদের কাছ থেকে একুশশো টাকা নিয়েছে। একুশশো টাকায় আমরা এই মাইক্রোফোনটা আমাদের হাতে পাই। তো এতক্ষণ যা শুনছিলেন এটার এই ওয়ারলেস মাইক্রোফোনের এই ভয়েস ছিল। তো আমি এখন একটু হাতে নিচ্ছি। তো আমি এর আগে একবার ট্রাই করছিলাম, তো হাতে সাউন্ড কোয়ালিটি একটু ভালো আসে। তো এটাতে বিশ মিটার পর্যন্ত দেওয়া আছে, যে বিশ মিটার পর্যন্ত আপনি সাউন্ড রেকর্ড করতে পারবেন। তো আমি ক্যামেরাম্যানকে বলবো যে একটু দূরে যাক, যেন আমরা দেখতে পারি কতটুকু পর্যন্ত সাউন্ড এটা ক্যাপচার করে, কতটুকু পর্যন্ত সাউন্ড ক্যাপচার করতে পারে সেটা আমরা দেখবো। এখানে বিশ মিটার পর্যন্ত লেখা আছে। তো তুমি যেতে থাকো দেখি কতক্ষণ পর্যন্ত এটার সাউন্ড কোয়ালিটি কাজ করে। তো এটার কিন্তু আপনারা দুইটা নব পাবেন, সাইডে পাওয়ার বাটন আছে, তারপর হচ্ছে আপনি মিউট করতে পারবেন, যেটাকে নয়েজ ক্যান্সেলেশন। তো অলরেডি সে কিন্তু আমার থেকে প্রায় ষাট থেকে ষাট মিটার পর্যন্ত একটু দূরে চলে গেছে।
এখনো জানি না সাউন্ড কোয়ালিটি কেমন আসছে, তো আস্তে আস্তে কাছে আসছে, কিন্তু ষাট মিটার মতন দূরে গেছিল। তো বন্ধুরা, এ ছিল আমাদের ওয়্যারলেস মাইক্রোফোনের রিভিউ, গরিবের রিভিউ, গরিবের মাইক্রোফোন। আশা করি যে অন্য সকল যে তিন হাজার টাকার উপরে বা তারও উপরে যে মাইক্রোফোন রয়েছে, আমার কাছে আসলে সাউন্ড কোয়ালিটির এটার খুবই ভালো লেগেছে এবং মাইক্রোফোনটাও দেখতে খুবই সুন্দর, একদম ছোট্ট একটি স্লিম, ভালো লেগেছে। তো আপনারা এই মাইক্রোফোন যারা কিনতে চাচ্ছেন, আপনারা এই মাইক্রোফোনটা কিনতে পারেন অনায়াসে, খুবই ভালো। এটা বলতে গেলে গরিবের একটি রুট মাইক্রোফোন, সাউন্ড কোয়ালিটি মাশাআল্লাহ খুবই ভালো। জীবনের সোনা জড়া দিনগুলো সব শীতের পাতার মতো ঝরে যায়। জীবনের সোনা জড়া দিনগুলো সব শীতের পাতার মতো ঝরে যায়। কোকিলের কুহুতানে ফাগুন আসে, চৈত্রের কাছে সেও হেরে যায়। শীতের পাতার মতো ঝরে যায়। ও জীবনের সোনা জড়া দিনগুলো সব শীতের পাতার মতো ঝরে যায়। তবু এ জীবনকে ফুলে ফুলে সাজাতে সবার কত আয়োজন, সাজানো।